বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রাহানুজা তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। দুপুরের বাচ্চাগুলোর খাওয়ানোর ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। আর ম্যাক্সিমাম দিন রাতের ভিডিওগুলো করা হয়। আটকা দাও, আটকা দাও,
তোর ছটপটি
শর্ট পড়ি না। দেখেন তিন চার লিটার দুধ এক মিনিটে শেষ, এক মিনিটও লাগবে না, বিশ সেকেন্ড, তো বিশ সেকেন্ডও লাগলো না।
যা হচ্ছে হয়েছে, যাও।
হ্যাঁ, আর একজন তাহলে আসো, যাও। সবগুলা গড় গড়া তিন লিটার নাকি? এ কম দিলে নাকি রে?
ওই দিকে একটু বেশি দিয়েছে। হ্যাঁ
শেষ, বিশ সেকেন্ডে শেষ। যাও, হ্যাঁ যাও।
হ্যাঁ, তোকে যে আমি এমন চড় মারবো। থাম থাম, একটু থাম।
সব মনে খেলে নিয়ে পর রাখো। তিনটি খেলে নাকি?
হুম, আচ্ছা হয়েছে।
আমাকে সাইড দেন।
যাও যাও। হ্যাঁ, আমাদের এই বাচ্চাগুলো কিন্তু মাটি চোখে দেখে না, মাটির দিলেই মনে করেন মাটি খায়, বালি খায়, এগুলো খেয়ে বাচ্চার পেটে বিভিন্ন রকম সমস্যা হয়। সেজন্য আমরা আর কি মাটিতে রাখি না, আমরা একটা উঁচু ঘরে রাখি। আর একটু বড় হয়ে গেলে আমাদের মেন খামারে দিয়ে দেবো। দুপুরে একটু কম কম করে দিচ্ছ,
হুম, রাতে খাওয়াই যা।
রাতে আর সকালে পুরা খাওয়ার। হ্যাঁ,
হুম, তো খাওয়াইনি।
হ্যাঁ, ওটা ওর পালান ওলান মনে করছে, ওর তাকায় ওর তাকায়। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। এই যে আমাদের গারলগুলো সব চলে এলো মাঠ থেকে। এই আমাদের কয়েকটা গারল আছে। এই বাচ্চারা অসুস্থ নাকি? লাস্টের বাচ্চারা যেমন, লাস্টের বাচ্চারা অসুস্থ, চিকিৎসা দেওয়া লাগবে, স্যালাইন টেলাইন খাওয়া দেওয়া লাগবে।